पिया तोरा क्यिमान पिया तोरा क्य सभिमान सगन सवन लाई कदम बहा মথুরা ছেড়ে দিলাই চারোকা দেখা হলো বছর জারিক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন নাকি হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জলাল আঁকিস অভিমানী চুল খুলে দেয় আচ্ছা অমন আমার পোহাই কে তোর কেই বা অমন মিথ্যে নালিশ করে নেভি প্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে এখন বাংলা ছবি দেখিস আজ নাকি আতিল ছবি কি বাজে এখনো ঠান্ডা লাগার ফুটবলের হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আঁকি জায়গায় তোকে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার চোখে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে নাকি এখন তোর বারণের জুড়ে বৃষ্টি থামায় বর্ষা হাজার পার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপতে ধরে সেও পেছন থেকে ছাপায় অতর্কিতে বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না নস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব রেখেছে তো কখনো তার জন্য বলিস কা বাবা ভালোবাসিস মাংস দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলে মে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব কু গোপনে খুঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো নৌকিয়ে শরীর খারাপ হলেই তোকে চায়ুটে সব গান শুনলে ওরো সমস্ত কেটে ইনসোমানিক সে নিশ্চয় নয় রাত একবার ঝপকিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন চালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক কোন আমার একার ঘর আমার একার বর